তোকে এত ভালো ক্যান্ডিডেট কিন্তু হয় না। আমাদের প্রত্যেকটা প্রার্থী স্বচ্ছ প্রার্থী। কিসে কম আছে এরা? কিসে কম আছে শুনি? কিসে কম? এরা অনেক এগিয়ে খেলে, এরাই আগামী দিনে এগিয়ে খেলবে, আপনাদের কথা বলবে, ইয়াং জেনারেশনের কথা তুলে ধরবে, মা বোনদের কথা বলবে, সর্বধর্ম সমন্বয়ের কথা বলবে। তাই বলবো, সকাল সকাল ভোট দিন, জোড়া ফুলে ভোট দিন। নিজের ভোট নিজে দিন, জোড়া ফুলে ভোট দিন। নিজের ভোট নিজে দিন, জোড়া ফুলে ভোট দিন। সকাল সকাল ভোট দিন, জোড়া ফুলে ভোট দিন। সব কিছু রুখে ভোট দিন, জোড়া ফুলে ভোট দিন। মোদিকে বিদায় দিন, জোড়া ফুলে ভোট দিন। মোদি হটাও! আরে ভাই, জোরসে বল, জোরসে বললাম না, আমি একা, আমার গলা ভেঙে গেছে, রোজ চিৎকার করছি। মোদি হটাও, মোদি হটাও, মোদি হটাও, বিজেপি হটাও, বিজেপি হটাও, বিজেপি হটাও, বিজেপি হটাও, বিজেপি হটাও, চোর হটাও, মাফিয়া হটাও, জুমলা হটাও, ভাওতাবাজদের হটাও, পকেট মার হটাও, লুটেরাদের হটাও, দেশ বাঁচাও। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার। সকলকে জানাই অনেক প্রণাম। মায়েদের সকলকে অনেক কষ্ট করে এসে আমার অনেক অনেক প্রণাম এবং সালাম আলাইকুম। আমার ছোট ছোট ভাই বোনদের জানাই অনেক অভিনন্দন। আমার আদিবাসী সহ অন্য জেলখানা থাকবে। আপনারা দেশকে বাঁচাতে চান কি? আমার ছোট ছোট ভাই বোনরা, তোমরা চাও দেশকে বাঁচুক? তোমরা চাও সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা, দেশটা বাঁচুক? আপনারা চান দেশ বাঁচুক? আপনারা চান इंसान के लिए इंसाफ मिलना चाहिए? আপনারা চান মানুষ বিচার পাক? তাহলে মনে রাখবেন, no vote to BJP, no vote to any other political party in Bengal, only Trinamool Congress. জোড়া ফুল।
Is the symbol of humanity, মানবিকতার সিম্বল জোড়া ফুল, যারা লড়াই করবে। আমরা জীবন দিয়ে দেবো, কিন্তু রয়্যাল বেঙ্গল টাইগারের মতো লড়াই করব। এটাই তৃণমূল কংগ্রেস, মনে রাখবেন মা ভাই বোনেরা আমার। তাই বলবো, খেলা হবে তো। আজকে বিজেপির সব স্লোগান উঠে গেছে। আমাকে দেখলেও আমার গাড়ি দাঁড় করিয়ে আমাকেও চোর বলছে। আপনারা একটা আওয়াজ করবে ব্লকে ব্লকে, দেশের লোক কি বলছে জানেন? গলি গলি মে শোর হ্যায়, बीजेपी चोर है। गली गली में शोर है, बीजेपी चोर है। पूरा देश में शोर है, बीजेपी चोर है। बंगाल में शोर है, बीजेपी चोर है, बीजेपी लुटेरा है, बीजेपी जुमलाबाज है, बीजेपी दुर्नीतिबाज है, बीजेपी लुटेरा है। সবার পকেট কেটেছে। क्या 15 লাখ টাকা মিলা आपको? বলেছিল 15 লাখ দেবে, 15 লাখ টাকা দেবে বলেছিল ভোটের আগে, দিয়েছে? 1 লাখ দিয়েছে, 2 লাখ দিয়েছে, 3 লাখ টাকা দিয়েছে। মা বোনেরা, মোদিবাবু আপনাদের সব ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেবে বলেছিল, 4 লাখ দিয়েছে, 5 লাখ দিয়েছে, 10 লাখ দিয়েছে, 15 লাখ দিয়েছে। আরে ছাড়ুন, 50,000 টাকা দিয়েছে কাউকে? নেই দেয়া না। তো যখন কথা বলে কথা রাখেনি, তখন ওদের বিদায় দিন।